প্রকৃতির সামনে আমরা ঠিক কতটা অসহায় তা যেন আবারও প্রমাণ হল শুক্রবার নরসিংদীর মাধবীতে সংঘটিত ভয়াবহ ভূমিকম্পের মাধ্যমে। মাত্র কয়েক সেকেন্ডের কম্পনে পুরো দেশ কাঁপিয়ে ওঠে। ৫.৭ মাত্রার এই ভূমিকম্পে মুহূর্তেই অন্তত ১০ জনের প্রাণহানি ঘটেছে এবং আহত হয়েছে শত শত মানুষ। ঢাকার মাত্র ৩০ কিলোমিটার দূরে মাটির গভীরে জমে থাকা শক্তি এক মুহূর্তে ভেঙে বেরিয়ে এসে যেন পুরো জাতিকে স্থবির করে দিয়েছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানায়, প্রায় ৭ কোটি মানুষ এই কম্পন অনুভব করেছে এবং দেশের বিভিন্ন স্থান থেকে ব্যাপক আতঙ্কের খবর পাওয়া গেছে। ভূমিকম্প বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, শুক্রবারের কম্পন কেবল একটি ছোট্ট আভাস, ভবিষ্যতে আরও বড় এবং প্রাণঘাতী ভূমিকম্পের সম্ভাবনা এখনও রয়েছে। মূলত ভূমিকম্প ঘটে তখন, যখন পৃথিবীর ভূপৃষ্ঠ টেকটনিক প্লেটে বিভক্ত থাকে এবং এই প্লেটগুলো ভূগর্ভস্থ তরলের ওপর ভাসমান অবস্থায় থাকে। মাধবী ভূমিকম্পের ক্ষেত্রে ইন্ডিয়ান প্লেট এবং বার্মার প্লেটের অবস্থান পরিবর্তনের কারণে মাটির নিচে বিশাল শক্তি সঞ্চিত হয়েছিল, যা এক মুহূর্তে মুক্তি পেয়ে দেশের রাজধানীসহ আশেপাশের অঞ্চল কেঁপে উঠেছে। বিশেষজ্ঞরা জানান, বাংলাদেশের ভূমিকম্পের প্রধান দুটি উৎস হল ডাউকি ফল্ট এবং সিলেট থেকে চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম হয়ে টেকনাফ পর্যন্ত বিস্তৃত একটি দীর্ঘ ফল্ট জোন। ভারতের ইন্ডিয়ান প্লেটটি ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে বার্মার প্লেটের নিচে চলে যাচ্ছে, যার ফলে চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামের নিচে এবং একটি বিশাল চাপ তৈরি হচ্ছে। এই চাপ ৮০০ বছরেরও বেশি সময় ধরে জমে আছে এবং বিশেষজ্ঞদের মতে এখানে ৮.২ মাত্রার মতো শক্তিশালী ভূমিকম্পের সম্ভাবনা রয়েছে। ঢাকার কাছে নরসিংদীর মাধবী এলাকায় এই কম্পনের উৎপত্তি মূলত সেই চাপেরই ছোট্ট রিলিজ, যা আমাদের নগরীকে বিপদমুক্ত রাখার জন্য খুবই শঙ্কাজনক। শুক্রবারের কম্পনের সঙ্গে সাথে শনিবার আরও দুটি কম্পন অনুভূত হয়েছে, যার মাত্রা যথাক্রমে ৩.৩ এবং ৪.৩। বিশেষজ্ঞরা বলছেন, এই ছোট্ট কম্পনও মাটির নিচে জমে থাকা শক্তির একটি আভাস মাত্র, যা বড় কম্পনের পূর্বাভাস হিসেবে দেখা যেতে পারে। ৫.৭ মাত্রার কম্পন এতটাই শক্তিশালী ছিল যে ঢাকা থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরের মাটির স্তরেও ধাক্কা অনুভূত হয়। এতে রাজধানীর বহু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থায় বিঘ্ন ঘটেছে এবং সাধারণ মানুষ আতঙ্কে নিরাপদ স্থানে ছুটে গেছে। গবেষণা সংস্থা ও ভূতত্ত্ব বিশেষজ্ঞরা জানিয়েছে, বাংলাদেশের ভূকম্পের ইতিহাস অনুযায়ী ১৯৫০ সালের পর থেকে মাধবীর অঞ্চলে ৫.৫ বা তার বেশি মাত্রার কমপক্ষে ১৪টি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এই অঞ্চলে মাটির নিচের শক্তি দীর্ঘদিন ধরে জমে আছে, যা যে কোনো সময় মুক্তি পেতে পারে।
ঢাকার মতো ঘনবসতিপূর্ণ নগরীতে যদি এটি ঘটে, তাহলে বিপর্যয়ের পরিসর ভয়াবহ হতে পারে। ভূতত্ত্ববিদ সৈয়দ হুমায়ুন আখতার জানিয়েছে, প্লেটের এই স্থিতিশীল না থাকা এবং টেকটনিক ক্রিয়াকলাপের কারণে মাধবী ভূমিকম্প হয়েছে এবং ভবিষ্যতে আরও বড় ঝটকা আসতে পারে। বাংলাদেশের নাগরিকদের জন্য এখন সবচেয়ে জরুরি হল সতর্ক থাকা, প্রশাসনের নির্দেশ মেনে নিরাপদ স্থানে থাকা এবং ঝুঁকিপূর্ণ স্থানে না যাওয়া। সরকারি ও বেসরকারি উদ্ধার সংস্থাগুলো ইতোমধ্যেই কর্মী ও সরঞ্জাম মোতায়েন করেছে, যাতে আহতদের দ্রুত চিকিৎসা দেয়া যায় এবং ধ্বংসস্তূপ থেকে মানুষ উদ্ধার করা সম্ভব হয়। আবহাওয়া বিভাগও এই ভূমিকম্পকে সাম্প্রতিককালের সবচেয়ে শক্তিশালী ও ভয়াবহ কম্পন হিসেবে উল্লেখ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, মানুষের জন্য সবচেয়ে বড় ঝুঁকি হচ্ছে পূর্বাভাসের অভাব এবং শহরের ঘন জনসংখ্যা। তারা সতর্ক করেছেন, মাটির নিচে জমে থাকা শক্তি যে কোনো মুহূর্তে আরও বড় আকারে মুক্তি পেতে পারে, যা ঢাকাকে এক ভয়াবহ মৃত্যুপুরীতে পরিণত করতে পারে। তাই এখনই প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি, ভবিষ্যতে আরও বড় ক্ষতির হাত থেকে দেশের মানুষকে রক্ষা করার জন্য।